আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাছের বা দূরের, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর হেফাজতে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আপনাদের ব্যস্ত জীবন থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। আজকের ভিডিওটি গ্রীন অরণ্য পার্কেরই কিছু অংশ। আপনারা জানেন, গত কয়েকদিন ধরেই আমি গ্রীন অরণ্য পার্কের ভিডিও আপলোড করতেছি, আর আপনারা যেভাবে সমর্থন ও ভালোবাসা দিয়ে আমার পাশে ছিলেন তার জন্য আন্তরিক ধন্যবাদ। গ্রীন অরণ্য পার্কের আরও একটি অন্যতম আকর্ষণ ছয় থেকে সাততলা সমান এই ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার থেকেই দর্শনার্থীরা পুরো অরণ্য পার্কের সৌন্দর্য এক নজরে উপভোগ করতে পারেন। এই ওয়াচ টাওয়ারে অনেকেই উঠছিল, আনন্দে সবাই লাফালাফি করতেছিল, আর পাশেই পিকনিক হচ্ছিল, মাইকে জোরে জোরে গান বাজতেছিল, সেই গানের তালে অনেকেই নাচানাচি করতেছিল। তো ওয়াচ টাওয়ারটা একটু নড়াচড়াও করতেছিল। তো আমাকে তো কিছুতেই সজীবের আব্বু কিনারা যাইতে দিচ্ছিল না, কিন্তু সজীব আবার জেদ করে কাছে যেতে। তো আমি কাছ থেকে গ্রীন অরণ্য পার্কের নিচের ভিডিওটা সেভাবে করতে পারিনি, কিন্তু দেখতে অসাধারণ লাগতেছিল এই ওয়াচ টাওয়ার থেকে গ্রীন অরণ্য পার্ক।
ওয়াচ টাওয়ারে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা নেমে আসছিলাম। আর সজীব তো কিছুতেই নামবে না, ও এখানেই থাকবে। ওর এখানে ভালোই লাগতেছে, ও এখানে মজাই করতেছে। আর এটা হলো আমি তিনতলার কাছাকাছি এসে এই শ্যুটটা নিয়েছিলাম। দেখতে অসাধারণ, চোখ জুড়ানো দৃশ্য। এ পর্যায়ে আমরা গ্রীন অরণ্য পার্ক থেকে বেরিয়ে এসেছি। বের হয়ে দেখি গ্রীন অরণ্য পার্কের সামনে ছোটখাটো অনেক ধরনেরই দোকান বসেছিল। আর এখানে এই যে বিভিন্ন ধরনের ফুল, চুড়ি বা বাচ্চাদের অন্যান্য খেলনা বিক্রি করতেছিল। বেশ ভালো লাগতেছিল। তো আমার ছেলেরা একটু ভদ্র, ওরা কিছুই নিতে চায়নি।
এখানকার প্রত্যেকটা জিনিসেরই পার প্রতি দাম ছিল একশো টাকা। আর এই জবার মতো ফুল কেসটা আমার খুবই পছন্দ হয়েছিল, আমি এটা নিয়েছিলাম। আর এইদিকে তালের পাতা দিয়ে ঝুড়ি, কলস এসব কিছু বিক্রি হচ্ছিল, দেখতে খুব ভালোই লাগতেছিল। সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যা হয়ে গেলে এখানে গাড়ি পাওয়া যায় না, এজন্য আমরা তাড়াতাড়ি বের হয়ে গেছিলাম। ভিডিওর ভুল ত্রুটি আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।